আমাদের ছোটবেলাতে গরমের ছুটি মানেই মামার বাড়ি ঘুরতে যাওয়া, নয়তো পিসির বাড়ি ঘুরতে যাওয়া। কিন্তু এখানে তো কাছাকাছি মামার বাড়ি পিসির বাড়ি কোনোটাই নেই। আর এই লম্বা গরমের ছুটিতে তাই আমরা চেষ্টা করি যে উইকেন্ডে অন্তত ছেলেমেয়েগুলোকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যেতে। যেহেতু হিমাদ্রির ছুটির খুবই অভাব, তাই জন্য আমরা বড় ট্যুর করতে না পারলেও খুব কাছাকাছি চলে গেছিলাম একটা লং উইকেন্ডে। আর সেই লং উইকেন্ডের গল্প নিয়েই আজকে আমরা হাজির।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে 4 জুলাই, আমাদের এখানে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই সব ছুটি, আর হিমাদ্রিরও ছুটি অফকোর্স আজকে আর কালকে, তাই জন্য আমরা যাচ্ছি ঘুরতে। হলো জুতো পরা?
কোথায় ঘুরতে যাচ্ছি বলবে না?
কোথায় ঘুরতে যাচ্ছি তুমিই বলো।
পুরী।
আবার
ক্যালিফোর্নিয়ার পুরীতে যাচ্ছি।
Santa Barbara য় যাচ্ছি।
ওই একই হলো, ব্রেনকে রিসেট করতে যাচ্ছি। চলো আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ, ব্রেনকে রিসেট করতে যাচ্ছ।
চল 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 চল।
চল।
আচ্ছা, এখানে ওই চিতাবাঘ নিয়ে যেতে হবে।
সত্যি তোর এই বাঘটা কেন নিয়ে যেতে হবে রে?
এই তোরা এসি ফেসি অফ করেছিস তো? Exit delay start.
ক্যালিফোর্নিয়াতে থাকার একটা মজা হলো, এখানে এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে যে একটা থাকার ব্যবস্থা করে ফেললেই ব্যাস, তারপরে জাস্ট গাড়ি নিয়ে বেরিয়ে পড়ো। আমি জানি কলকাতা থেকেও অনেক সুন্দর সুন্দর জায়গায় যাওয়া যায়, তবে ট্রেনের টিকিট বুকিং, তারপরে প্লেনের কস্ট, এই সবগুলোর জন্য অনেক আগে থেকে প্ল্যানিং দরকার হয়। তবে এখানেও দূরে যেতে গেলে অবশ্যই ফ্লাইটের বুকিং টুকিং তো করতেই হয়, কিন্তু উইকেন্ড গেটঅ্যাওয়ের জন্য মনের ইচ্ছেটাই কিন্তু আসল কথা।
আমরা লম্পকে ঢোকার আগে ফাইনাল একবার চার্জ করে নিচ্ছি, যাতে সকালবেলা একদম এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। এখান থেকে লম্পক জাস্ট 10 মিনিটের ড্রাইভ। একটা ছোট্ট ভিলেজে রয়েছি, ভিলেজের চার্জ হচ্ছে ততক্ষণ আমি আর জিয়ান আমরা কোথায় যাচ্ছি?
Village market.
Village মার্কেটে। কি করতে জানি না, একটু দেখতে যে গ্রামের বাজার এখানে কিরকম হয়। খুব সুন্দর ছোট্ট ভিলেজের সুপার মার্কেট। আমরা এখান থেকে একটু জলটা কিনলাম, জল কেনা বাকি ছিল। এখান থেকে কিছু এনে নেবো ড্রিঙ্কস। আমরা ওই বাজারে গিয়ে একটু জল কিনলাম আর এই ফুট লং কুকিটা কিনলাম, 1 ফুট লম্বা কুকি। এরা যে কি স্টার্ট করেছে, মানে ঘোড়া, এই ফুট লং কুকি, এটা আগে কিন্তু আমি শুনিনি।
নতুন সাবওয়েতে, জানি না কলকাতায় এসছে কি না, তো এখানে তো দেখলাম বাচ্চাদের কাছে খুব পপুলার। না, এটা ফুট লং কুকি, খুব গরম কিন্তু,
Subway! Whoa!
1 foot লম্বা কুকি এক্ষুনি গরম করে দিল। অ্যান্ড তার সাথে হচ্ছে আমি এ কিনলাম, জল কিনতে হতো।
Excited.
বাবা, কুকিজ এরকম লম্বা।
Whoa! Oh, my dream.
যাই হোক, আমি ফার্স্ট টাইম
It
না, এটা
স্পুনও নিয়েছি।
smells so
বাবা, গন্ধে পুরো মম করছে।
গুনগুন অনেক খেতে চাইছিল।
যাক তাহলে হয়ে গেল।
Bye.
কিরকম
খুব ভালো লাগে।
কিরকম ভালো? পিঠা খাবে?
হ্যাঁ
বল ট্রাই কর। বাস।
হ্যাঁ, কুকিটা ব্যাপারটা
But my cookies are better.
Soft, একদম সফট।
ভীষণ সফট।
হ্যাঁ, পুরো সফট।
দেখো
এটা ঠিক কুকি ঠিক নয়, কেক টাইপের কিছু একটা।
কেকটা কি জিনিস? কেক আর কুকি মিক্স করে দিলে নাকি?
আরে না না, কেক বলিনি তো, আমি কেক বলেছি। তোমার কানটা গেছে।
কুকি আর কেককে মিক্স করে তুমি কেক বানিয়ে দিয়েছো।
দেখ, যা খুশি তাই করছো।
Destination is on the left.
আজকে এই আমরা এবার সকালবেলা খাওয়া দাওয়া করে বেরোচ্ছি।
কিন্তু বেরোনোর আগে ভাবলাম যে আমাদের রুমটা কীরকম একটু দেখাই। যদিও আমরা প্রফেশনাল ট্রাভেল ব্লগারদের মতো অত ডিটেলস দিয়ে তো ভিডিও করি না, আমাদের ভিডিওতে ঘোরা মজাটাই প্রধান। কিন্তু ভাবলাম যে যদি দুটো টিনেজার বাচ্চাকে নিয়ে কেউ ঘুরতে যায় তাহলে এই ধরনের রুম হলে কিন্তু খুব সুবিধা হয়, আর আমরাও প্রচণ্ড প্রেফার করি। তাহলে চলো দেখে নিই।
এইটা আমাদের হোটেলের ভেতরটা, সেটা আমি পরে দেখাচ্ছি, তার আগে দেখাই আমাদের রুমটা কীরকম। ঢুকতেই একটা টিভি আছে, আমাদের সুটকেসগুলো এখনো খোলা হয়নি। এখানে একটা ছোট্ট ডাইনিং টেবিল, আর এখানে সোফা আছে বসার, এটা বেড হয়ে যায়। আর এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে, তারপরে যা যা থাকে স্ট্যান্ডার্ড মাইক্রোওয়েভ সব কিছু, একটা ছোট্ট কিচেনের মতো। আর এইটা হলো তারপরে বেডরুমটা।
রেডি সবাই?
The more you test, the better. The more chances you get to mess up.
বাঁদিকে যেতে হবে, বাঁদিকে লেন না গিয়ে এখানে
I think you can take a bunch of metros there somewhere.
আমরা বোধহয় এটা ইয়েতে তোমার santabarbara, হ্যাঁ হ্যাঁ, কিন্তু santabarbara ডাউনটাউন।
ঢুকে গেছি, ঢুকে গেছি, ঢুকে গেছি। এটা ডাউনটাউনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিউজিয়াম আছে।
এই বাড়িগুলো কি কিউট।
আমরা এখন দেখতে এসেছি Santa Barbara court house. এটা একটা রানিং কোর্ট হাউস হলেও এটা স্ট্রাকচারটা কিন্তু এখনকার দিনের নর্মাল কোর্টের মতো নয়, এটার আর্কিটেকচার দেখার মতো। আর আরেকটা হলো এটা কিন্তু খুব একটা ফেমাস ওয়েডিং ভেনিউ হিসেবেও ইউজ হয়, মানে অনেক অনেক সেলিব্রিটিরা এখানে বিয়ে করেছে বা বিয়ে হয়েছে। তবে আজকে আমরা যেটা মিস করেছি সেটা হলো ক্লক টাওয়ারটা। ক্লক টাওয়ারটা এখনও কিছু মেনটেনেন্সের জন্য বন্ধ ছিল, তা না হলে ওখান থেকে পুরো Santa Barbara শহরটা দেখা যায়, সেটাও দেখাতে পারতাম।
এটাকে দেখাতে কত নাড়াতেই পারছি না, দরজাটা বন্ধ করবো কি করে?
বন্ধ হয় না।
গুনগুনকে এবার ফেরত পাঠিয়ে দিয়েছে, কারণ গুনগুন নিয়ে এসেছিল হ্যান্ড স্যানিটাইজার আর স্প্রে ফ্রে বোধহয় পারফিউম নিয়ে এসেছিলো। আর এটা একটা রানিং কোর্ট যেখানে প্রিজনাররাও আসে। সেশন চলছে ইনফ্যাক্ট বেশ কয়েকটাতে। স্প্যানিশ আর্কিটেকচার পাওয়া যায় সারা কলকাতায় এরকম প্রচুর কাঠের। ইনফ্যাক্ট আমার শ্বশুর বাড়িতেই এরকম কাঠের, এগুলোকে কি বলে পৃথা, এই যে কড়ি কাঠ আছে, অথচ আমরা সেই কড়ি কাঠ দেখতে এখানে চলে এসেছি। পৃথা ছোটোবেলা থেকে কড়ি কাঠ গুনে গুনে অর্ধেক ওর রাত কেটেছে। কেস দেখতে যাবে?
তোমাকে আমি বলবো তুমি কাস্টাডি নাও, আমার দরকার নেই।
যত আজিরা কথাবার্তা,
ফ্যামিলি কোর্ট না, তাই জন্য।
অপূর্ব। দেখো না, তবে তোমাদের কড়িকাঠ এই কড়িকাঠে কিন্তু ডিফারেন্স আছে পৃথা। ছবি ছাপা সব করা কি অপূর্ব। দরজাটা ভীষণ ভালো লাগছে।
স্প্যানিশ টাইলস দিয়ে সাজানো এই অপূর্ব সুন্দর সিঁড়িটা দিয়ে উঠতে উঠতে ভাবছিলাম, লাস্টবারে যখন ইন্ডিয়া গেছিলাম তখন একটা কাজে জিপিও যেতে হয়েছিল। জিপিওর সিঁড়িও ভীষণ সুন্দর, কিন্তু পার্থক্য হলো আমাদের দেশে একটু যদি মেনটেন করতো, এখানে কোথাও একটুও ধুলো নেই। খালি পায়েতে হাঁটলেও পায়ে এক ফোঁটা ধুলো পড়বে না, পানের পিক তো দূরের কথা। আর সেদিন গুনগুন জিজ্ঞেস করছিল না যে আমার পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে। আমার পাহাড় সমুদ্র দুটোর থেকে সব থেকে বেশি ভালো লাগে কোনো হিস্টোরিক্যাল প্লেস। এই যে এই জায়গাটা হলো এই কোর্ট হাউসের মিউরাল রুম। আর এখানে অনেক সময় বিয়েও হয়ে থাকে। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য বিয়ে হলো কামলা হ্যারিসের বিয়ে। কামলা হ্যারিস হলো এখানকার ভাইস প্রেসিডেন্ট, যে ভারতীয় বংশোদ্ভূতও বটে। আর দুজন লয়ারের যদি এখানে বিয়ে হয় এরকম কোর্ট হাউসের মধ্যে, তার থেকে ভালো আর কি হতে পারে। পুরো রুমটা জুড়ে রয়েছে নানা রকমের মিউরাল। আর যেহেতু আমেরিকা হলো অফকোর্স ইমিগ্রেন্টদের দেশ, আর এখানে নানা রকমের গল্প নানা রকমের ছবির মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এত ভালো লাগছিল জায়গাটা, কি বলবো আর।
The king and queen would be up here. This is a real castle, but it's not.
তুমি কি ক্লান্ত হয়ে গেলে?
টায়ার্ড হয়ে গেছি তোমার ইতিহাস পড়ে।
কেন?
ইতিহাসে ক্লাস নিয়ে আমার মোটামুটি ব্রেনের সব ঝেঁটে দিয়েছে।
না জিয়ান, তুমি এনজয় করেছো? তার মানে কেউই করেনি এনজয়, বুঝতে পারছি, আমি একাই করেছি।
এখানে বাথরুমের দরজা, লিফটের দরজা সবই এত সুন্দর সামঞ্জস্য রেখা করা যে ভীষণ ভালো লাগছিল। খুব ইচ্ছে ছিল একটা লাইভ কোর্ট সেশন দেখার, কিন্তু ভিজিটার্সরা অ্যালাউড ছিল না, তাই জন্য দেখতে পেলাম না। আর আমি কখনোই সামনে থেকে কখনোই কোনো কোর্ট কেস দেখিনি, শুধুমাত্র মুভিতেই যা দেখেছি।
আমি যত দরজাগুলো দেখছি আমার এত ভালো লাগছে, দরজাগুলোর সামনে দাঁড়িয়ে রয়েছি।
কাছে আসো, জোরে চিল্লাতে পারবো না।
কেন একটুখানি চেঁচিয়েই বলো না।
না, চেঁচিয়ে বললে এখানে কোর্ট হট করে হাত করা না লাগিয়ে দেয়। এখানে সিনেমা দেখাচ্ছে, এই যে জায়গাটা, এখানে সিনেমা শো হবে, দেখবে?
না, আমি এখানে এসে সিনেমা দেখতে না, দরকার নেই।
হ্যাঁ, মুভির নাম হচ্ছে তেরা মেরা লুঙ্গি ছেঁড়া।
কি
মুভির নাম হচ্ছে তেরা মেরা লুঙ্গি ছেঁড়া। দেখো না ছেঁড়া লুঙ্গিগুলো রাখা আছে।
কি বাজে কথা বলো তুমি।
আরে আমি অনেকক্ষণ থেকে ভাবছি এই লুঙ্গিগুলো কেন শুকোতে দিয়েছে।
লুঙ্গি নয়, এরা এগুলো পেতে বসবে।
হ্যাঁ পেতে বসবে, আমি ভাবছি তো লুঙ্গির মতো প্রিন্ট না, তাই জন্য জিজ্ঞেস করলো কি সিনেমার নাম, তাই বললাম তেরা মেরা লুঙ্গি ছেঁড়া। এটা অ্যাকচুয়াল কোর্ট, যেখানে সিরিয়াস ব্যাপার হচ্ছে, কারোর কারোর প্রাণ চলে যাবে, যাবজ্জীবন হবে, তার মাঝখানে তোর মা যেখানে সেখানে বসিয়ে দিচ্ছে, যেখানে সেখানে ছবি তুলছে, যা তা হচ্ছে একেবারে।
না মোটেই নয়, এখানে সবাই দেখতেও আসে। চলো আমরা যাই, চলো। আমরা কি এখান দিয়ে ঢুকিনি তো? আমার তো ভীষণ ভালো লাগলো, একটা বেশ ফ্যান্সি কোর্ট হাউস দেখলাম। তো এবার যাচ্ছি আমরা মোস্ট প্রবাবলি সি বিচেই যাচ্ছি অথবা ডাউন টাউন। চলো দেখি যে Santa Barbara ডাউন টাউনে কীরকম আছে। কত বড় ফ্ল্যাগটা কালকে 4 জুলাইয়ের জন্য লাগানো হয়েছে নাকি এখানে সবসময় লাগানো থাকে? এখানে অনেক সময় সবসময়ই লাগানো থাকে ফ্ল্যাগ।
আর এই জায়গাটাই মাঝে ওপর থেকে দেখাচ্ছিল, যেখানে সবাই নিজেদের ব্ল্যাঙ্কেট পেতে নিজেদের জায়গা সিকিওর করেছে, কারণ একটু পরে এখানে মুভি দেখানো হবে। ক্যালিফোর্নিয়ার অনেক শহরের মতো এখানেও সমস্ত স্প্যানিশ কালচার বা স্প্যানিশ আর্কিটেকচারেই এই শহরটা ভরা।
আমরা এবার ডাউনটাউনে একটু হাঁটাহাঁটি করতে যাচ্ছি, যাতে একটু খিদেটা পেলে আবার কোথাও একটা বসা যায় খাওয়ার জন্য। আসলে এত বেশি গাড়ি চালাতে চালাতে চিপস খেয়ে নিয়েছি।
হঠাৎ করে আমি ভেবেছি কি বোধহয় সত্যিই একটা বাচ্চাকে গল্প করছে, আবার একটা পুতুলও তৈরি করে রেখে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। পুরো হ্যাঁ, এত সুন্দর করে সাজানো জায়গাটা, কি ভাল লাগছে, খুব সুন্দর জায়গা। আর এরা তো দৌড়চ্ছে।
বোঝো, এখানে আবার অষ্টাঙ্গ যোগা। যোগা তো আমি তো বাঙালি, আমি যোগা বলবো না, যোগা।
ফিগো আছে।
এখানে শেয়াল
এই হলো হিমাদ্রি, একটা ইন্ডিয়ান তান্দুরি, একটা ইন্ডিয়ান কথাটা লেখা আছে, ব্যাস ওখানেই ঢুকতে হবে। আমাদের কোনো প্ল্যান ছিল না আজকে ইন্ডিয়ান খাওয়ার, কোনো প্ল্যান ছিল আজকে এখন ইন্ডিয়ান খাবার বলো। আমি তো ভাবছিলাম মেক্সিকান খাবো, মেক্সিকান, তুই হঠাৎ করে ইন্ডিয়ান দেখে ঝাঁপিয়ে ঢুকে পড়লো।
হ্যাঁ, কিন্তু আমার ঠিক ব্যাস, আমি ইন্ডিয়ান দেখলে পুরো ঝাঁপ মারবো একদম।
ফার্স্ট লুক অনুযায়ী আমার একদমই ভালো লাগছে না, ভীষণ ড্রাই লাগছে দেখে। আমি জানি না খেতে কিরকম হবে।
এই হলো আজকে আমাদের menu: chicken butter masala, chicken tandoori, rice আর নান।
হিমাদ্রি কেমন?
মানে আমাদের বাড়ির লেভেলের তন্দুরি হয়েছে, মানে তন্দুরির যে স্পেশাল মশলা থাকবে, একটা বেশ
বেশ হয়েছে। ফিলাফি ঢুকলো, আমার মেক্সিকান খাওয়া হলো না, বেশ হয়েছে।
না মেক্সিকান ও পরে খাওয়া যাবে, মানে তন্দুরির সেই মজাটা পেলাম না, আরেকটু এ হতো।
নানটা কেমন?
নানটা বেশ ভালো।
কি কি নান নিয়েছো?
আমি গার্লিক নান নিয়েছি, দেখো ভাবি পাঞ্জাবিরা নান ভালো বানাবেই।
নানটা সফট,
দারুণ। নানটা হচ্ছে পুরো বাচ্চার গালের মতো তুলতুলে।
উফ, মজা হলো রাস্তার মধ্যেই চেয়ার পেতে সবাই বসে রয়েছে, মানে পুরো রাস্তাটাকেই একটা দেখার জিনিস বানিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া সেরে এবার আমরা যাচ্ছি স্টার্নস ওয়ার্ফে।
এসে গেছি অলমোস্ট, কিন্তু ভীষণ ভিড়।
এবার আসল খেলা পার্কিং এর।
হ্যাঁ,
ইন্ডিপেন্ডেন্স ডে থার্সডে হওয়াতে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে বেশ একটা লম্বা ছুটি পাওয়া গেছে। আর বহু মানুষ কিন্তু বেড়াতে এসেছে নানা জায়গায়, আর এখানেও তাই খুব ভিড়। আমাদের শহর বা আশেপাশের শহরে এই সময় প্রচণ্ড গরম হলেও এখানে কিন্তু অতটা গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল।
এই ওয়ার্ফের মধ্যেই কত দোকান, খাওয়ার জায়গা। ফিশ অ্যান্ড চিপস, হিমাদ্রি খেলো ওখানে ইন্ডিয়ান দোকান, যেটা করে ভালো খেলো না। ফিশ অ্যান্ড চিপস দেখলে আবার লাফাতো। কতটা সমুদ্রের ভেতরে। হিমাদ্রি এত তাড়াতাড়ি হাঁটে, ও হেঁটে গিয়ে বোধহয় বসে আছে। চলো,
তোমাদের পাল্লায় পড়ে এত আস্তে হাঁটতে হচ্ছে, যার জন্য আমি টায়ার্ড হয়ে গেছি। তাড়াতাড়ি, হ্যাঁ, কারণ তাড়াতাড়ি হাঁটলে ক্লান্তি হয় না, আস্তে আস্তে হাঁটলে তো চলো।
আস্তে হেঁটে টায়ার্ড। আচ্ছা চলো এবার ফেরত চাই।
ফেরত যাবো।
আরো ঘোড়া তোদের,
হ্যাঁ, তো
Like the entire thing.
কিছু কিনে দাও তো, একটু ভয় লাগছে, কিছু কিনে দাও।
এই বোট রাইড করবো, চলো না বোট রাইড নেবো।
বোট রাইড করবো না। কি বলছো?
ওখানে না ইন্ডিয়ান না খেয়ে এখানে ক্র্যাব খেতে পারতে, তোমার প্রিয় ক্র্যাব।
আমি তো বললাম ফিশ অ্যান্ড চিপস দেখে যে হিমাদ্রি দেখলে এখানে খেতে যাই তো ফিশ অ্যান্ড চিপস। কেউ কি এখান দিয়ে একটাও মাছ ধরতে পারে? এই এত এত সব জাল ফেলে বসে আছে। কি দেখতে পাচ্ছিস? হ্যাঁ, ও কি ক্র্যাব! আমার তো মনে হচ্ছে শুধুমাত্র উইড, সি উইড তুলেছে।
প্রশান্ত মহাসাগর এখানে কিন্তু একদম শান্ত, ঢেউ সেরকম নেই বললেই চলে। আর বিচটা অনেক অনেক লম্বা। বাচ্চাদের যা মজা হয়েছিল, এত সুন্দর বালি আর খেলার জায়গা, খুব এনজয় করছিল বাচ্চারা।
হ্যাঁ, ওটাও আর একটা। আর ঢেউ তো হচ্ছে মানে দীঘার থেকেও ছোট ঢেউ, নেই বললেই চলে। আচ্ছা এই পাশটা দেখো পৃথা, এই হচ্ছে টিপিক্যাল ক্যালিফোর্নিয়া, একদিকে জল আর একদিকে পাহাড়।
একদিকে পাহাড় আর একদিকে জল।
কি অপূর্ব! জলটা কিরকম সবুজ রে, নোংরা, খুব একটা পরিষ্কার জল মনে হচ্ছে না।
ভয় করছে সমুদ্রের কত মধ্যিখানে।
ওকে, কত লোকে এখানে মাছ ধরছে, বাপরে বাপ। বাচ্চাদের বাবা মা মাছ ধরা শেখাচ্ছে, সত্যি দারুণ। দেখো খালি কতজন সমুদ্রের মাঝখানে এরকম গর্ত। এই ভীতু পাবলিকরা কিছুতেই এর ধারে যাচ্ছে না ভয়ের চোটে। একটু ধারে যাও না, এত কিসের ভয়, একটু ধারে যাও না। আর ধারে এইভাবে এইখানে হেলান দিয়ে, এই দেখো আমি কিরমভাবে দাঁড়িয়েছি, এইভাবে হেলান দিয়ে আরাম না, বেশি করে কি আছে,
বেশি বেশি করো না, বেশি করো না, যদি ফাট করে হেলান ইয়ে হয়ে যায়।
কিচ্ছু হবে না। কি অপূর্ব,
ঠিক আছে চলো, দিক না দিয়ে ছোট হয়ে আবার।
এই উল্টো দিকের যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা একটা খুব সুন্দর মেরিন মিউজিয়াম। কিন্তু আমরা আগে অনেকবার এই ধরনের মিউজিয়াম দেখেছি বলে আজকে আর দেখলাম না।
এখানে জলের ডেপথ কত হবে তাই জিজ্ঞেস করছি।
তোমায় ডোবানোর জন্য এনাফ হবে।
আমার তো মনে হয় তুমি আমাকে ডুবতে দেবেই না, ঝাঁপিয়ে পড়ে আমাকে বাঁচিয়ে আনবে।
ওইসব গ্যাস লাস ক্ষুদিরাম খেয়ে নিয়েছে, আমি আর খাই না, আমার তার মধ্যে আইসক্রিম খেয়ে পেট ভর্তি।
আচ্ছা ধরো আমিও ডুবছি আর আরেকটা অন্য খুব সুন্দর দেখতে মেয়ে ডুবছে, তুমি কাকে বাঁচাবে?
কাউকে বাঁচাবো না, নিজেকে বাঁচাবো।
নিজেকে বাঁচালে আর সুন্দর দেখতে অনেক পাবে।
একদম ঠিক।
সারাদিন বাদে আমরা এবার হোটেলের পথে রওনা দিলাম। আকাশটা অসম্ভব লাল লাগছিল, স্পেশালি সূর্যের রঙটা। তখন বুঝতে পারিনি, পরে জেনেছিলাম খুব কাছাকাছি আগুন লেগেছিল বলে আকাশটা এরকম অদ্ভুত লাল রঙের হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আমাদের ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। খুব তাড়াতাড়ি ফিরছি কালকের ভ্লগটা নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।